সকলকে নমস্কার। আমি দুধকুমার মণ্ডল, bharatiya janata party Mayureswar গ্রাম পঞ্চায়েতের একজন নির্বাচিত সদস্য। দীর্ঘ 1988 সাল থেকে ওই গ্রাম পঞ্চায়েতে আমি যতবার দাঁড়িয়েছি ততবারই জিতেছি। পঞ্চায়েত সমিতিতেও দাঁড়িয়ে ওই গ্রাম পঞ্চায়েত থেকে আমি বিজয়ী হয়েছি। দেশের সর্ববৃহৎ দল ভারতীয় জনতা পার্টি, আমার রাজনৈতিক কর্মজীবনের শুরু থেকেই আমি এই দলটা করে আসি। বর্তমানে দেশের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় মোদিজির সঙ্গে এবং মোদিজির হাত শক্ত করার জন্য এই দলটা আমি আমৃত্যু করে যাব, এই আমার প্রতিজ্ঞা। 2019 সালের লোকসভা নির্বাচনে আমি ভারতীয় জনতা পার্টির প্রতীকে লড়াই করি। কেবলমাত্র 89,000 ভোটে আমার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজয়ী হন। বর্তমানে এখন এই দলটা যে নির্বাচন আসছে সেই নির্বাচনে দলের হয়ে কাজ করব, এটাও আমি দলের কাছে প্রতিশ্রুতিবদ্ধ। আজ আমি তারাপীঠ সন্নিকটস্থ সাধক বামাক্ষেপার জন্মস্থানে গেছিলাম, তার জন্ম উৎসব ছিল। সেখানে কিছু সময় আমার কর্মীদের সঙ্গে বা ওখানকার আমার পরিচিত বন্ধুদের সঙ্গে যখন গল্প করে সময় কাটাচ্ছিলাম, এমন সময় কিছু সাংবাদিক আমাকে একটি বিষয় জানতে চান যে মন্টুচরণ মণ্ডল, অখণ্ড ভারত পার্টি, 114 সালকিয়া রোড, হাওড়া, তিনি নাকি একটি দল করেছেন এবং সেই দলের নাকি আমি প্রার্থী হব, এই রকম একটি তালিকায় 9 নম্বর ক্রমাঙ্কে আমার নামটা তারা দেখাচ্ছেন। আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমি ওই দলের কোনোদিন সদস্য ছিলাম নয়, আজও নয়, তাদের সঙ্গে কোনো যোগাযোগ নয়। আমার মনে হয় 2019-এর লোকসভা নির্বাচনে আমি যে লড়াইটা দিয়েছিলাম তাতে বর্তমান শাসক দল ভীত সন্ত্রস্ত হয়ে এই ধরনের কোনো ষড়যন্ত্র তৈরি করেছে বলে আমার কিছুটা ধারণা হয় বা হচ্ছে। বর্তমানে এই যে ঘটনাটা সবার কাছে এসেছে বা সবাই আমাকে জিজ্ঞেস করতে চাইছেন, এই ঘটনার আমি তীব্র ধিক্কার জানাচ্ছি। মন্টুচরণ মণ্ডল বা তার অখণ্ড ভারত পার্টির বিরুদ্ধে আমি থানায় লিখিত অভিযোগও দিয়েছি, যাতে স্থানীয় প্রশাসন ওর বিরুদ্ধে ব্যবস্থা নেন, সে অনুরোধও তাদের জানিয়ে এসেছি। আমি এর বেশি কিছু বলতে আর চাই না। এই ঘটনার একটা প্রতিবাদ হোক, মানুষের কাছে এই বার্তা দেওয়ার জন্যেই এই শুভ সন্ধ্যায় সকলকে আবেদন রাখলাম। নমস্কার।